আমার বঙ্গবন্ধু আমাকে শেখায় ন্যায্যতা, ধর্মনিরপেক্ষতা, আপোষহীনতা আর সাহসিকতা।
আমরা চাই এই মুজিববাদী সংবিধান কবরস্থ ঘোষণা করা হবে।
এ যেন সাপের মতন খোলস পরিবর্তন। যারা কবর দিয়ে চিরতরে মুছে ফেলতে চাইছেন শেখ মুজিবের অস্তিত্ব, যাদের কণ্ঠ থেকে সকাল দুপুর উচ্চারিত হচ্ছে শেখ মুজিবের অপকর্মের গান, সেই তারাই কয়েক বছর আগে শেখ মুজিবকে প্রশংসায় ভাসিয়ে স্তুতিবাণী লিখেছেন পত্রিকায়, গলা ফাটিয়েছেন মঞ্চে। আজ তারা শেখ মুজিবের আদর্শকে কবর দিতে চাইলেও তখন তারা বলেছেন বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ।
একটা মূর্খের দল, মানে chatroleague মুজিববাদের যারা রয়েছে এদের মতো মূর্খ, এদের মতো পড়াশোনার সাথে ন্যূনতম সম্পর্ক নাই।
জুলাই আন্দোলনের অন্যতম সংগঠক, সমন্বয়ক ও ছাত্রনেতা হাসনাত_আবদুল্লাহ তার দেড় মিলিয়ন ফলোয়ার সমৃদ্ধ ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে যে আটটি স্টোরি ফিচার করে রেখেছেন তার একটি দু হাজার বিশ সালের উনিশ মার্চ দৈনিক ইত্তেফাক পত্রিকার একটি পাতার ছবি, যে পাতায় তারুণ্যের চোখে বঙ্গবন্ধু শিরোনামে শেখ মুজিবকে নিয়ে লিখেছেন ছয় তরুণ। তাদেরই একজন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত_আবদুল্লাহ। ছোট্ট সে লেখা তিনি শুরুই করেছিলেন বাংলাদেশ মানেই বঙ্গবন্ধু বলে। এরপর লিখেছেন, যখন বঙ্গবন্ধু শব্দটি উচ্চারণ করি তখন আমার মানসপটে যে ছবিটি ভেসে ওঠে তা নিছক কোনো রাষ্ট্রনায়কের নয়, নয় কোনো সাধারণ ব্যক্তির বা বাঙালির স্বাধীনতা আদায়ে নেতৃত্ব দেয়া অসামান্য ত্যাগ স্বীকার করা কোনো রাজনীতিকের। সাত কোটি মানুষকে দাবায় রাখতে পারবা না। যখন বঙ্গবন্ধুর বজ্রকণ্ঠে ঘোষণা করা এই বাক্যটি শুনি তখনই প্রেরণা পাই, প্রেরণা পাই অশুভ শক্তির শৃঙ্খল ভেঙে প্রত্যাশিত রঙিন ভোরে সোনার বাংলা দেখার। কিংবা তার অমর বাণী, ফাঁসির মঞ্চে গিয়েও আমি বলবো বাংলা আমার দেশ, বাংলা আমার ভাষা, জয় বাংলা, স্বাধীন বাংলা। চিরকাল আমাদের প্রেরণা যোগায়, আজীবন যোগাবে। লেখাটি তিনি শেষ করেছিলেন শেখ মুজিবের বাণী চিরকাল মানুষকে পথ দেখাবে বলে। তিনি লিখেছেন, বঙ্গবন্ধুর যাপিত জীবন থেকে আমাদের এই প্রজন্মের শিক্ষা কি হওয়া উচিত তা রয়েছে তার সাতই মার্চের ভাষণের মধ্যেই। তিনি বলেন, এই বাংলার হিন্দু মুসলমান, বাঙালি নন বাঙালি যারা আছে তারা আমাদের ভাই, তাদের রক্ষার দায়িত্ব আমাদের উপর, আমাদের যেন বদনাম না হয়। এটা চিরকাল দেশে দেশে মুক্তিকামী মানুষকে পথ দেখাবে। অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণে যে স্বপ্ন বঙ্গবন্ধু দেখেছেন, আমাদের দায়িত্ব তা বাস্তবায়নের মধ্য দিয়ে দেশের সমৃদ্ধির পথ প্রশস্ত করা। বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়নে আমাদের দায়িত্ব নিজের প্রত্যেকটি কাজ সততা ও নিষ্ঠার সাথে সম্পাদন করে ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে হাতিয়ার হওয়া।
আমি জানি আমি কাকে সম্মান জানিয়েছি, আমি জানি কাকে কতটুকু সম্মান জানাতে হয়। তিনি কোনো সাধারণ মানুষ নন, তিনি একটি জাতিকে মুক্তিদাতা, এক মহান বীর।
অন্যদিকে আরেক সমন্বয়ক সারজিস_আলম একসময় জড়িত ছিলেন ছাত্রলীগের রাজনীতির সঙ্গে। শেখ HASINA র সঙ্গে দেখা করতে গিয়েছিলেন প্রধানমন্ত্রীর কার্যালয়ে। সারজিস আলমের জ্বালাময়ী বক্তব্যের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে, যেখানে সারজিসকে বলতে শোনা যায়, ওরা ভেবেছিল তোমাকে হত্যা করলেই হয়ে যাবে সব শেষ, ওরা বুঝতে পারেনি বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ। দুই মিনিট পনেরো সেকেন্ডের ওই বক্তব্যে সারজিস_আলম নয়বার আমার বঙ্গবন্ধু এই কথাটি বলেছেন।
বঙ্গবন্ধুর উদ্ধৃতি দিয়ে সারজিস আলম বলেছেন, কেউ যদি বীরাঙ্গনাদের পিতার নাম জিজ্ঞেস করে তবে বলে দিও তাদের পিতার নাম শেখ মুজিবুর রহমান, আর তাদের ঠিকানা স্থানে লিখে দিও ধানমন্ডি বত্রিশ নম্বর। পাঁচ বছর আগে যারা শেখ মুজিবকে আদর্শ মেনেছেন, এত এত প্রশংসা করেছেন, সেই তারা এখন শেখ মুজিবের আদর্শকে কিংবা তার অস্তিত্বকে চিরতরে মুছে ফেলতে চাইছেন। এ বড় জটিল সমীকরণ, যার মাঝখানে আছে ক্ষমতা নামের এক ইন্দ্রজাল। কোনটা যে সত্য আর কোনটা যে মিথ্যা, সাধারণের পক্ষে তা বোঝা বড়ই দায়।